আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, প্লাস অনেকে আছেন যারা বিবাহ করতে চান বা বিবাহ করার জন্য ইচ্ছুক বা অনেকে আমাদেরকে ফোন দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বিশেষ করে এই কথাগুলো। আর বিশেষ করে যারা বিয়া করতে ইচ্ছুক নয়, অযথা মেয়েদেরকে ফোন দিয়ে বাজে মন্তব্য করা বা ডিস্টার্ব করা বা আমার বদনাম করা, এমনও কিছু লোক আছে, তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। অনেকে আছেন বিবাহ করার জন্য ইচ্ছুক, কিন্তু শুধু ফোন দিয়ে জানাতে চান, তারা আসতে চান না অথবা মেয়ে দেখতেও আসতে চান না, শুধু কথা বলতে চান, এমন ব্যক্তিদের উদ্দেশ্যে এই ভিডিওটি। চলুন একটু বক বক করে আসি, কারণ আপনারা অনেকেই তো বলেন আমরা শুধু বক বক করি বা আমি প্লাস এই কথাগুলো কেন বলেন, কারণ আপনার কাছে বকবাগানি ভালো লাগতেছে না, কিন্তু এমনও মানুষ আছে যার কাছে এই কথাগুলো অনেক প্রিয়। তাই চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সত্যটা একটু যাচাই করার চেষ্টা করি। আসলে মূলত মেয়েদের বিবাহ করা আপনার জন্য কতটা জরুরি বা কতগুলো মেয়ে আছে, মেয়ে পাবেন কিনা বা মেয়ে আপনার জন্য এই মুহূর্তে জরুরিভাবে আমি দিতে পারবো কিনা। চলুন প্রথম থেকে একটু শুরু করি। এক নম্বরে হলো যে আমরা কিছুদিন যাবত, অর্থাৎ 2 থেকে 3 মাস এরকমের হবে যে আমরা কিছু সংখ্যক মেয়েদেরকে নিয়ে আমরা ভিডিও আপলোড করে থাকি, যাদের বিবাহ হয় নাই, এমনকি যারা আবাসিক হোটেলে জেনায় লিপ্ত আছেন বা খারাপ কাজ করেন। আরেকটি বিষয় হলো যারা গরিব অসহায়, বিবাহ হচ্ছে না বা বিবাহর জন্য ভালো ছেলে পাচ্ছে না, এমন মেয়েদেরকে, ছেলেদেরকেও আমরা ইন্টারভিউ নিয়ে থাকি, শুধু মেয়েদেরকে নয়। পাশাপাশি আরও আছে যাদের ডিভোর্স হয়ে গেছে, ছেলে সন্তান আছে, অথবা হাজব্যান্ড মারা গেছে অথবা ওয়াইফ মারা গেছে, এই সমস্ত মেয়েদেরকে খারাপ সহ ভালো সহ সব মিলিয়ে আমরা একে অপরকে একত্রিত করে একটা বিবাহ বন্ধনে জড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এতে অনেকের খারাপ লেগেছে, অনেকের ভালো লেগেছে, অনেক উপকৃত হয়েছেন, অনেকের আবার বলতেছেন যে না আমি কোনো উপকার হয় না, অনেকে আবার গালিগালাজও করতেছেন বা আলেম সমাজের কাজ এটা কিনা, অনেকে অনেক রকমের প্রশ্ন বা কোশ্চেনগুলো আমাদেরকে করে থাকেন। তারই সঠিক উত্তর আমরা এখানে দেব ইনশাআল্লাহ।
আমরা প্রথমে যে মেয়েদের কথা বলেছিলাম সেটা হলো আবাসিক হোটেলে মেয়েদেরকে আমরা অ্যাটাক করেছিলাম, যেখানে তাদের জীবন জীবিকা কিভাবে নির্ভর করে বা তারা কেন এই কাজে এসেছে, এখান থেকে ফিরে যাবে কিনা বা ফিরে যাওয়ার কোনো রাস্তা আছে কিনা। এখান থেকে কিছু সংখ্যক মানুষ ফিরে আসে বা কিছু সংখ্যক মেয়ে ফিরে আসে। আসার পরে তারা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকছে কিনা বা ইসলামের পথে সে চলবে কিনা, বা সে পরবর্তীতে আবার কোনো রকমের কোনো তার হাজবেন্ড অথবা অন্য কারোর সাথে কোনো রকমের কোনো কথার ভিতর অথবা অন্য কোনো কাজের ভিতরে যদি কোনো কিছু হয়, তাহলে সে আবার এই আবাসিক হোটেলে যে কাজ করতো বা জেনার কাজ করতো সেখানে আবার ফিরে যাবে কিনা। এখানে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বিভিন্ন মত আছে। তবে আমাদের উদ্দেশ্য হলো আমরা কয়েকটা মানুষকে সঠিক পথে ফিরে আনার জন্য চেষ্টা করেছি এবং দু একজনকে আমরা সঠিক পথে ফিরিয়ে আনতে পারলাম। আর অনেককেই আমরা সঠিক পথে ফিরিয়ে আনতে পারি নাই। তারা তাদের ইচ্ছা মতো তাদের ব্যক্তিগত ব্যাপারে তারা তাদের জীবনসঙ্গী বেছে নিয়েছে, আর অথবা তারা তাদের জীবনসঙ্গী বেছে নিতে গিয়ে অনেকে দুর্নীতির শিকার হয়েছেন, অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এজন্য দায়ভার আমরা নয়। আমরা দুই একজন মেয়েকে সোশ্যাল মিডিয়ায় দিয়ে থাকি যাদের বিবাহ হয় নাই, বিবাহ সম্পন্ন করিয়ে দেওয়ার জন্য। এখন সেখানে যদি কোনো মেয়ে আমাদের সাথে দুর্নীতি বা আড্ডাবাজি অথবা খারাপ মন্তব্যের উদ্দেশ্যে কথা বলে, তাহলে এজন্য দায়ভার আমরা নয়। কারণ আমরা বলে নিচ্ছি, যেই মেয়ের সাথে আমরা কথা বলতেছি তাকে আমরা আজীবন ধরে চিনি না, তাকে আমরা বছরকে বছর ধরে তাদের সাথে আমরা থাকি না বা চলাফেরা করি নাই, এজন্য তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। জাস্ট যতটুকু আমরা ইন্টারভিউ নিয়েছি ততটুকু সময় তাদের সাথে আমাদের সাথে কথা। এখন মূল বিষয় এটা নয়, মূল বিষয় হলো এখানে অনেকেই আমাকে ফোন দিয়েছেন, তার ভিতরে বেশিরভাগই হলো 40 থেকে 45, 50, 60 এর ভিতরে পুরুষ মানুষ। নারীরা অনেকে আছেন আমাদের কাছে যারা 30, 35 অথবা 38, 32 বা 25 এর ভিতরে। এখন একে অপরের সাথে মিল করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, এটা কিন্তু একান্তভাবে নয়। আমরা পরিচয় করিয়ে দিই শুধু। বিয়ে শাদী তাদের ফ্যামিলি অথবা তাদের দুজনে একত্রিত করার পরে তারা কথাবার্তা বলবে, তাদের ফ্যামিলির সাথে কথা বলবে, এটা একান্ত তাদের ব্যাপার। এর ভিতরে যদি কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয় বা কেউ কারো টাকা মেরে যায় অথবা কোনো মেয়ে কোনো ছেলের টাকা মেরে চলে গেল, বিদেশে কাউকে আমি নাম্বার দিলাম, সেখান থেকে আপনার অর্থ সম্পদ আপনার টাকা পয়সা নিয়ে চলে গেল, এর দায়ভার কিন্তু কখনোই আমি হব না, আমি আগেও বলে নিছি। আর যার সাথে আমি কথা বলি সেটা আমি বলিনি, কারণ তাকে আমরা চিনি না। জাস্ট আমাদের ভিডিওতে সাক্ষাৎকার দিয়েছে, এতটুকুই তার সাথে আমাদের সাথে পরিচয়। এর ভিতরে যদি আপনি নাম্বার নিয়ে কথা বলে যদি আপনি জীবনসঙ্গী তাকে বানাতে চান, যদি এর ভিতরে আপনাকে সে নিয়ে চলে যায় বা আপনাকে ভালো না বাসে, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমরা হস্তক্ষেপ করব না। তাহলে মূল বিষয় হলো যাচাই বাছাই করবেন আপনি। আর একজন ব্যক্তিকে, অর্থাৎ একজন ব্যক্তিকে বিবাহ করার জন্য 20 জন, 30 জন, 40 জন, 50 জন ছেলে আমাকে ফোন দিবেন। ভাই, এদের সবার দ্বারা তো আর সম্ভব না। একজন মেয়েকে একজন ছেলে বিবাহ করতে পারবে, চারজন পাঁচজনে নয়। অনেকেই আমাকে ফোন দিয়েছেন বিবাহ করতে চান, কিন্তু যার কপাল আছে সেই বিবাহ করতে পারবে। এটাই আমরা আপনাদেরকে বুঝাতে চাই যে সবাই চাইলেই তো পারবেন না। আর এখানে আমাকে অনেকেই দোষারোপ করতেছেন বা আমাকে সরাসরি দোষ দিচ্ছেন যে আমি হয়তো আপনাদেরকে তার সাথে কথা বলতে দিচ্ছি না বা আমি এগুলা ধোঁকাবাজি করতেছি। আসলে মূলত আমরা ওই ভিডিও ফুটেজগুলো রেখে দিই, প্রয়োজনে আমরা সোশ্যাল মিডিয়া আবার দিয়ে দেব। কারণ হলো আমরা একজন দুইজন বিবাহ করার জন্য একজন দুইজন পাত্রই যথেষ্ট। সেখানে শত শত মানুষ ফোন দিল আর তাদের ফোন রিসিভ করলাম, অনেকেটা রিসিভ করতে পারি না। এজন্য অনেকে মনে করে যে আমরা ধোঁকাবাজি বা বাটপারি করতেছি। মূলত বিষয় এমনটা নয়, বিষয় হলো আপনারা সবাই তো আর তাকে পাবেন না, এটাই হলো মূল বিষয়। এখন সবার সাথে যখন বিবাহ ফোন দিয়ে বিবাহ বন্ধনে জড়াচ্ছে না, তখন আপনারা কিন্তু আমাকে বলতেছেন যে আপনি যেহেতু আমাকে মেয়েকে সরাসরি যোগাযোগ করে দেন না, আপনি মনে হয় বাটপার, এটা ভাবতেছেন। আসলে মূলত এরকমের নয়, যার কপালে আছে সেই তাকে বিবাহ করবে। আর এরকমের অনেক ভিডিও ইনশাআল্লাহ আমাদের হাতে আছে। সামনে বিবাহ করার জন্য যদি এরকমের কোনো মেয়ে আসে, আমরা সরাসরি সোশ্যাল মিডিয়া সেটা দিয়ে থাকি। আর কোনো খারাপ মেয়েকে আমরা দিয়ে থাকি, তবে খারাপ মেয়েকে সরাসরি বিবাহ করিয়ে দিচ্ছি না, কারণ আগে তার পুরোপুরি ফিরে আসতে হবে। অনেকেই বলেন আমি একটা খারাপ মেয়েকে ভালো বানাতে চাই, অথবা আমি একটা খারাপ মেয়েকে ভালো বানাবো। মূল বিষয় হলো রে ভাই, একটা খারাপ মেয়ে এত দ্রুত ভালো হবে না, তার ভালো হওয়ার কিছু রাস্তা আছে, ভালো হওয়ার কিছু কৌশল আছে বা টেকনিক আছে, সেগুলো আপনি সহ আপনাদের সবাই অবলম্বন করতে হবে বা সবাই মানতে হবে। যেই মেয়ে খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসতে চায় তারও মানতে হবে। আর যদি না মানেন তাহলে সেখানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ওই মেয়ে ক্ষতিগ্রস্ত হবে। কারণ সরাসরি খারাপ পথ থেকে ভালোর পথে আসলো আর আপনি বিবাহ বন্ধনে জড়িয়ে গেলেন, এমনটা হবে না। খারাপ পথ থেকে ভালোর পথে আসার পরে তার দীর্ঘ অনেক দিন যাবৎ তার ওয়েট করতে হবে, সময় নিতে হবে, তারপরে তার ভালো একটা রাস্তা বের করে বিবাহ বন্ধনে জড়িয়ে যেতে হবে। তাছাড়া ভালো অনেক কাজ আছে। তাই অনেকে অনেক রকমের মন্তব্য করেছেন আমাদেরকে নিয়ে, দয়া করে এরকমের মন্তব্য করবেন না। আর বেশিরভাগ মন্তব্যগুলো কারা করে বা কে করতেছে সেটা একটু আপনাদেরকে বলে নিচ্ছি। এক নম্বর হলো, আমি মাজারের বিপক্ষে কথা বলি বা মাজার পূজারী যারা আছে, যারা কবরকে সেজদা করে বলে আল্লাহর ওলির নাম নিয়ে ওই কবরকে সেজদার জায়গা বা বড় শিরিকের আস্তানা বানিয়ে নিয়েছে, এমন ব্যক্তিদের বিরুদ্ধে আমরা সরাসরি অ্যাকশন নিই এবং সরাসরি প্রতিবাদ করি। আর এই প্রতিবাদ যখন আমরা করি তখন এই মাজার পূজারী বা এই নামধারী কিছু সুন্নি আছে যারা শিরিকের সাথে জড়িত, তারা হয়তো আমাদেরকে পছন্দ করেন না বা আমাদেরকে ভালোবাসেন না। এই ক্ষেত্রে কি হয় যে আমরা আসলে তাদের সঠিকভাবে তাদের পরিচালনা করতে পারি না বা আমাদের কথাগুলো তাদের ভালো লাগে না, অর্থাৎ সঠিক পথগুলো তাদের শুনতেও ভালো লাগে না, কারণ তারা শিরিকে জর্জরিত হয়ে গেছেন। এই ক্ষেত্রে আমাদের সবাই সাবধানতা অবলম্বন করতে হবে।
আর অনেকে এই বিরুদ্ধে, আমার বিরুদ্ধে কথা বলেন, শুধু এরাই বেশিরভাগ ক্ষেত্রে কথা বলেন, কারণ এরা মনে করে যে আমি হয়তো কোনো একটা ভালো কাজ করলেও এটা তাদের কাছে খারাপ লাগে, কারণ তাদের হুজুরদের কথা আমি বলতেছি না কেন, তাদের পক্ষে কেন আমি কথা বলি না, তাদের বিপক্ষে কথা বলি কেন, এজন্য তারা আমার বিপক্ষে কথা বলে। তবে সেগুলো আমি দেখেও কিছু মনে করি না, কারণ কুকুর আপনার পিছনে ঘেউ ঘেউ করবে, ওই কুকুরের সাথে যদি আপনিও ঘেউ ঘেউ করেন তাহলে তো ওর ভিতর আর আপনার ভিতর কোনো পার্থক্য রইল না। এখন কুকুর শুধু আমাদের পিছনে ঘেউ ঘেউ করে এক টুকরো হাড্ডি খাওয়ার জন্য, আরে এক টুকরো হাড্ডি দিলে অথবা কুকুরকে মুগুর দিয়ে একটা তাড়ানো দিলে ও চলে যাবে। তা আমরা সেটাই করব, কখনো তাদের সাথে তালে তাল মিলাবো না ইনশাআল্লাহ। আজকে আশা করি বুঝতে পারছেন। সামনে আমরা বড় ইন্টারভিউ নেব, সেখানে কিছু মেয়েদেরকে আমরা নিয়ে আসবো, কথা হয়েছে, দেখি তারা সঠিক পথে আসতে চায় কিনা। প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।